যে বিগত স্বৈরা শাসক বিগত 17 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নির্ভীক কৃষকরা মাঠে ময়দানে কাজ করেছে, তারা কিভাবে বঞ্চিত হয়েছে। আমি বলবো শুধু বিএনপির কর্মী এবং কৃষকরা যে বঞ্চিত হয়েছে তা কিন্তু না, সারা বাংলাদেশের কৃষকরা বঞ্চিত হয়েছে। বঞ্চিত হয়েছে বীজের থেকে, বঞ্চিত হয়েছে সুষ্ঠু বিপণন থেকে, বঞ্চিত হয়েছে তাদের ন্যায্য অধিকার থেকে, বঞ্চিত হয়েছে সার মাটির থেকে, বঞ্চিত হয়েছে বিভিন্ন ভাতা এবং কৃষি ঋণ থেকে। এমনইভাবে বিগত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষকরা সহ সারা বাংলাদেশের কৃষকরা বঞ্চিত হয়েছে। সেই বঞ্চনাকে আজকে উপড়ে ফেলে সুন্দর করে কৃষকের স্বার্থ সংরক্ষণের জন্য সারা বাংলাদেশে জনাব তারেক রহমান
চালু হয়েছে, সেগুলো যদি আপনি
কৃষক সমাবেশের মধ্য দিয়ে জানিয়ে দিতে চায়, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হয় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে, কৃষকদের সার বীজ থেকে শুরু করে যত রকম স্বার্থ আছে এবং যত রকম কার্যকলাপ আছে সবগুলো সুলভে সেগুলো তাদের দরজার কাছে পৌঁছে দেওয়ার জন্য একটা একটা করে তিনি প্রোগ্রাম ঘোষণা করেছেন। আমি মনে করি এই ঘোষণার মধ্য দিয়ে আমরা আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল দলের যে সমস্ত কৃষকরা সারা বাংলাদেশে কাজ করছে তাদের স্বার্থ সংরক্ষণ হবে এবং তারা ভালোভাবে এই কৃষি উৎপাদন করতে পারবে। উৎপাদন বাড়লে সারা বাংলাদেশের মানুষের খাদ্য অভাব মিটে যাবে। আজকে আপনারা দেখেছেন জনাব তারেক রহমান বলেছেন যে আমরা খাল খননের মধ্য দিয়ে সবুজ বিপ্লব ঘটাবো। উনি বলেছেন কোল্ড স্টোরেজ তৈরি করে আমরা বিভিন্ন পণ্য দীর্ঘদিন যাবৎ মজুত করে দুঃসময়, যে সময় ফসল হয় না সে সময় সেগুলো কাজে লাগাবেন। তিনি বলেছেন কৃষি বীমা, শস্য বীমা তিনি চালু করবেন। তিনি বলেছেন এই মেয়েদেরকে, এই ছেলেদেরকে, প্রত্যেকটা পরিবারকে একটা পরিবার কার্ড বা ফ্যামিলি কার্ড দিবেন, যে কার্ডের মধ্য দিয়ে তারা ওএমএস গ্রহণ করতে পারবে, টিসিবির মাল গ্রহণ করতে পারবে, প্রতি মাসের ভাতা তারা গ্রহণ করতে পারবে। এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশে একটা কৃষি বিপ্লব ঘটানোর চেষ্টা করেছেন, যে চেষ্টার ধারাবাহিকতায় আমরা এই মাঠে ময়দানে কৃষকদের নিয়ে আজকে কাজ করছি।
জনাব ফুলমিয়া ভাইকে আমি কৃষক প্রধান সম্পাদক জনাব শামসুর রহমানকে, সুযোগ্য সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সাবেক আমি পরিচয় করিয়ে দিচ্ছি।
শেষ হয়ে যাবে। আমি সবার নাম বলছি না, শুধু বলছি সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সভাপতি হারুনা রশিদকে আমি পরিচয় করে দিচ্ছি আপনাদের মাধ্যমে। আমি সেক্রেটারি হাত উঁচু করে না। বাঘারপাড়া থানা সুযোগ্য সভাপতি সকলের পরিচয় দাও জোরে। ব্যথা লাগে, পিছনে ব্যথা লাগে, হাতে তালি দিতে। বাঘারপাড়া থানার সুযোগ্য সাধারণ সম্পাদক আব্দুল নাজিমুদ্দিনকে আমি পরিচয় করে দিব। জনাব রাশেদুজ্জামান শাখার সুযোগ্য সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলামকে আমি পরিচয় করে দিচ্ছি যে আপনাদের ইউনিয়নকে যিনি বরাবর এই লালন এবং পালন সংগঠক এবং দিনরাত পরিশ্রম করে সংগঠনকে বিল্ড আপ করার চেষ্টা করছেন জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক জনাব আজিজকে স্বাগত লাগবে, তাই না? আরো দেবো, এখান থেকে এত জটলা পাকানো যাবে না। তরিকুল শুরু হচ্ছে এখন কালামে কালামে পাক থেকে তেল।